স্মৃতি কখনোই মুছে যাওয়ার নয়, তাই তো বারবার নিজের অজান্তেই মনে উকি মারে ফেলে আসা সুন্দর কিছু মুহূর্ত আর দিনগুলির কথা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? প্রতিটা দিন যায় দিন আসে, কিন্তু এই প্রতিদিনের মাঝে একটা দিন নিজের একান্ত করে তুলতে হয় মাঝে মধ্যে, যেন পরিবারের সবাই মিলে কিছুটা সময় কাটাতে পারি, কিছুটা আনন্দ করতে পারি।
সাজ, এই জায়গায় একটা স্মৃতি আছে তোমার, জানো? এই যে এইটা জায়গা, তোমার বয়স যখন চার বছর, সরি চার বছর না, এর বয়স যখন চার মাস,
এখানে একটা ছবি আছে। কার বয়স? আর এক মা এক বছর এক বছর ও চার মাস, চার মাস কোলে ছিল,
তার চার মাস ও কোলে ছিল, কোলে ছিল যখন মা তুমি, তখন এই যেখানে একটা তোমার বাবার সঙ্গে ছবি আছে, ঠিক এই জায়গাটার মধ্যে ওর বাবার সঙ্গে একটা ছবি ছিল।
আপেলের মতো চেহারা ছিল। দেখো, দেখছিলে তুমি ছবিটা?
হ্যাঁ,
আমার
উপর করিয়া তুলছিলাম আমি তুমি
কি রে, ওরকম করে লাভ নাই তো, কোনো খাবার দাবার কিছু নাই, দেবো কি?
সাজের কাছে কিছু চাচ্ছে। সাজ, কিছু আছে নাকি পকেটে? দেখি, পকেটে কিচ্ছু নাই। এই দেখো, একে এক এক সবার কাছ থেকে যাচ্ছে।
ওই যে বললাম কিছু স্মৃতি থাকে যা মনে করিয়ে দেয়। আজকে এসেছি রংপুর রোকেয়া ভার্সিটিতে। তো এখানে যেটা স্মৃতি ছিল সাজকে নিয়ে, সাজ যখন চার মাস বয়স তখন বাবার কোলে একটা ছবি তুলেছিল, ওই একটাই স্মৃতি ছিল এখানে। আজ সে কত বড় হয়েছে। এই স্মৃতিগুলো যখন বারবার এসে ধরা দেয় তখনই বুঝতে পারি জীবন থেকে কতটা সময় চলে গেছে। যাই হোক, সুন্দর ঘন মুহূর্তগুলো আবেগ ঘন মুহূর্ত দিয়ে ঢেকে দিতে চাই না।
আহ, সাজের কি এনজয়, তাই না? কি এই ভার্সিটিতে পড়বা তখন?
না,
এটাতে কে পড়ে বলো তো?
পিঙ্কি আপু।
আর তুমি কোথায় পড়বে? কোথায় ইচ্ছা আছে?
I don't know,
হ্যাঁ, I don't know, তুমি জানো না?
আমি জানি না।
তা অবশ্য ঠিক।
এত কথা বলে আন্দাজে আন্দাজে
ছোটবেলার কথা এখন জানবো কিভাবে?
ও বাবা,
বুঝলি, বড় হওয়ার কথা কিভাবে জানবো?
তুমি কি মেকআপ করছো? এটা প্রশাসনিক ভবন। আমরা এখন আসছি রংপুর ভার্সিটিতে। আমরা আমরা আসছি রংপুর রোকেয়া ভার্সিটিতে, তারপর যাবো কারমাইকেলে। তো এই জায়গাটা যতটা না স্মৃতি আছে, কারমাইকেল আরো বেশি আমাদের স্মৃতি আছে, অর্থাৎ তোমার ভাইয়ার আর আমার।
তোমাদের ভাইয়ের সঙ্গে অনেক কথাই বলছি আর অনেক কিছু মনে করিয়ে দিচ্ছি। ও ভীষণ লজ্জা পাচ্ছিল আর সাজ ছিল, সাজ তো বারবার হাসছে, মা তুমি এগুলো কি বলো। আমি তো অনবরত বকবক করেই যাচ্ছি। আর এখান থেকে চলে গেলাম কারমাইকেলে।
অনুভূতি আসে সেরকম কিছু না,
হ্যাঁ, অনেক স্মৃতি আছে তো এদিকে আমাদের, তাই না?
স্মৃতি তো আছে, অবশ্যই আছে,
হুম,
একটা স্মৃতি তো থাকবেই।
আসলে আমরা কত ঘুরছি দুজনে, খালি পকেটে শুধু টাকা ছিল, সেই টাকা দিয়ে বাদাম খেয়েছি, চা খেয়েছি।
হুম, না।
কি সুন্দর লাগতেছে গাছগুলো, ইস।
আর এখানকার স্মৃতি নাই বা বললাম, ফেলে আসা স্মৃতিগুলো শুধু মনে কষ্ট এনে দেয়। এখন সন্ধে হওয়ার ঠিক আগ মুহূর্ত, পরিবেশটা একটু অন্যরকম। কয়েক ফোঁটা বৃষ্টি পড়ছে, আমরা আর এখানে বেশিক্ষণ থাকবো না, তা না হলে দেখ দেখা যাবে যে বৃষ্টির মধ্যে আটকা পড়ে যাব। সুন্দর কিছু সময় কাটানোর জন্য কিছু সময় বের করে নিতে হয়।
বক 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 করছে এই মেয়েটা।
তিনটা দিয়ে একটা ভিডিও করি।
আমি কিন্তু আমার ফেলে আসা দিনগুলোকে নিয়ে বেঁচে থাকি না, আমি সামনের দিনগুলো নিয়ে ভালোভাবে বাঁচতে চাই। সবাই ভালো থাকবে, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।